Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সত্যি কি বন্ধ হয়ে যাবে Paytm? উত্তর দিল সিও বিজয় শেখর শর্মা। অর্থাৎ অনেকেরই মনে ডাউট রয়েছে এই যে Paytm সেটা উনত্রিশে ফেব্রুয়ারির পরে বন্ধ হয়ে যাবে, তো বন্ধ হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্টে যে টাকা রয়েছে সেটা আপনারা লেনদেন করতে পারবেন কি না, যা Paytm যারা ক্রেডিট কার্ড নিয়ে রেখেছেন তারা ব্যবহার করতে পারবেন কি না, Paytm অ্যাপের মাধ্যমে আমরা টাকা লেনদেন করতে পারবো কি না, বা Paytm payment ব্যাংকের মাধ্যমে যারা এসআইপি করে রেখেছেন তাদের অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে কি না, এই যে যাবতীয় আপনাদের জানার তথ্য, বিশেষ করে যারা Paytm থেকে ফাস্ট্যাগ নিয়েছেন চার চাকাতে, তারা কিন্তু পরবর্তীতে এই ফাস্ট্যাগ মানে ভ্যালিড পাবেন কি না, অনেক ধরনের কোশ্চেন আপনাদের কিন্তু মনে রয়েছে। তো সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেব। এবং যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনার কি হবে, যদি বন্ধ হয়ে যাওয়ার পরও আপনারা কোন কোন সার্ভিস পাবেন, সমস্তটাই আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
রিজার্ভ ব্যাংকের নিষেধাজ্ঞার জেরে বেসামাল Paytm. গত তিন দিনে তাদের মার্কেটের ভ্যালু বা শেয়ার দর চল্লিশ শতাংশের বেশি পড়ে গিয়েছে। Paytm অ্যাকাউন্ট হোল্ডাররা নিজেদের অর্থের ভবিষ্যৎ নিয়ে ভয়ঙ্করভাবে চিন্তিত, কারণ রিজার্ভ ব্যাংক জানিয়ে দিয়েছে আগামী উনত্রিশে ফেব্রুয়ারির পর আর আগের মতো কাজ করতে পারবে না Paytm পেমেন্ট ব্যাংক, অর্থাৎ কোনো রকম ব্যাংকিং সুবিধা কিন্তু পাবে না Paytm পেমেন্ট ব্যাংক। ফলে সামগ্রিকভাবেই Paytm সংস্থার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবার এই বিষয়ে মুখ খুললেন সংস্থার কর্ণধার তথা সিও বিজয় শেখর শর্মা। Paytm ভবিষ্যৎ কী সেই বিষয়ে তিনি বিস্তারিত জানিয়েছেন। মি শর্মা দাবি করেছেন উনত্রিশে ফেব্রুয়ারির পরেও এখন এখনকার মতোই কিন্তু সক্রিয় থাকবে এই Paytm app, অর্থাৎ উনত্রিশ তারিখের পরেও আপনারা কিন্তু Paytm app সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই অ্যাপ ব্যবহার করে এতদিন আমজনতা যেভাবে টাকা লেনদেন করে এসেছে সেটা আগের মতোই চলবে। তারা কিন্তু তাদের যে টুইট হ্যান্ডেল রয়েছে সেখানে কিন্তু একটি পোস্টে তিনি Paytm পেমেন্ট অ্যাপ চালু থাকার কথা ঘোষণা করার পাশাপাশি দাবি করেন প্রত্যেক সমস্যারই একটি সমাধান কিন্তু আছে, বুঝিয়ে দেন দ্রুত এই সংকট থেকে তার সংস্থা কিন্তু বেরিয়ে আসবে। এবার যদি আমরা দেখি, উল্লেখিত গত বুধবার Paytm যাবতীয় লেনদেনের ওপর নিষেধাজ্ঞা কিন্তু জারি করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আগামী উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের পর থেকে আর ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না Paytm payment bank. এই ঘটনার জেরে বৃহস্পতিবার শেয়ার বাজার খুলতেই পেটিএমের যে অভিভাবক সংস্থা ওয়ান নাইনটি সেভেন কমিউনিকেশন, সেটা কিন্তু শেয়ারের দর টোয়েন্টি পার্সেন্ট পড়ে যায়। যদিও পরের দিনে এই শেয়ার দরে আরও কিন্তু পতন হয়েছে। পেটিএমের উপর এমন নিষেধাজ্ঞার চাপতে পারে এটা আগে কিন্তু অনুমান করা গিয়েছিল। দু হাজার বাইশ সালের মার্চ মাসে পেটিএম পেমেন্ট ব্যাংকে নতুন গ্রাহক নিতে নিষেধ করে দেয় আরবিআই। তখনই আশঙ্কা দেখা দেয় যে কোনো সময় কিন্তু যে কোনো সময় এই যে লেনদেনের কিন্তু বন্ধের যে নির্দেশিকা সেটা কিন্তু আসতেই পারে। অবশেষে প্রায় দু বছরের মাথায় সেই আশঙ্কায় বাস্তবায়িত হলো। রিজার্ভ ব্যাংকের এই নির্দেশের ফলে Paytm wallet, FASTag wallet বা অ্যাকাউন্টে আমানত নেওয়া অথবা ক্রেডিটের যে সুবিধা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এবার আমি কথা যে বলি যে পেটিএম যে বন্ধ হয়ে গেলে গ্রাহকদের উপর কতটা কিন্তু প্রভাব পড়বে। এক নম্বরে বলছে পেটিএমের অবস্থা নিয়ে গ্রাহকদের মধ্যে অনেক দিন ধরেই সংশয় ছিল, ফলে রিজার্ভ ব্যাংকের এই নির্দেশের ফলে তারা যে খুব অবাক হয়েছেন এমনটা কিন্তু নয়, বরং একরকম প্রস্তুতই কিন্তু তারা ছিলেন। দুই নম্বরে যেটা বলেছে, আরবিআইয়ের এই নির্দেশের ফলে গ্রাহকদের সরাসরি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা কম, কারণ ওয়ালেটে বা অ্যাকাউন্টে টাকা থাকলে সেটি উনত্রিশে ফেব্রুয়ারির পরেও কিন্তু গ্রাহকরা ব্যবহার করতে পারবে। তবে উনত্রিশে ফেব্রুয়ারির পর থেকে অর্থ আর জমা কিন্তু করতে পারবে না। তিন নম্বরে বলেছে, তবে যে গ্রাহকেরা পেটিএমের ক্রেডিট লাইনের সুবিধা উপভোগ করতেন তারা এই সিদ্ধান্তের ফলে সমস্যায় কিন্তু পড়বেন। চার নম্বরে বলছে, এই নিষেধাজ্ঞার ফলে পেটিএমের যে শেয়ার হোল্ডার রয়েছে তারা কিন্তু ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন পেটিএম কিন্তু অ্যাপ বন্ধ হচ্ছে না, পেটিএমের যে পেমেন্ট ব্যাংক রয়েছে সেটা কিন্তু বন্ধ হচ্ছে এবং পরবর্তীতে যে চালু হবে না তেমনটাও কিন্তু না, চালু হতেও পারে। যে নিয়ম বা ফাইন সেটা যদি এরা চুকিয়ে দেয়, দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আবারও পেটিএম পেমেন্ট ব্যাংক চালু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো যাই হোক, পেটিএম অ্যাপ আমরা নর্মালি যেরকম ইউজ করতাম টাকা ইউপিআই ট্রান্সফার করার জন্য, ইলেকট্রিক বিল দেওয়ার জন্য, আইআরসিটি টিকিট বুক করার জন্য, ফ্লাইটের টিকিট বুক করার জন্য, আমরা যেটা যা যেমন ইউজ করতাম তেমনই কিন্তু আমরা ইউজ করতে পারবো। শুধুমাত্র পেটিএম পেমেন্ট ব্যাংক অর্থাৎ অ্যাকাউন্ট যে নাম্বার দিয়েছিল, মোবাইল নাম্বারটায় আমাদের যেরকম অ্যাকাউন্ট থাকতো সেগুলো কিন্তু আর আমরা ইউজ করতে পারবো না। এবার কথা হচ্ছে ফাস্ট্যাগ যেগুলো রয়েছে গাড়িতে লাগানো সেগুলো কাজ করবে কি না। তো আমি আপনাদের বলি, এখানে কিন্তু তেমন ফাস্ট্যাগের কিছু বলা হয়নি, কিন্তু ফাস্ট্যাগে যদি আপনার ব্যালেন্স থেকে থাকে সেক্ষেত্রে আপনার ব্যালেন্স শেষ হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আপনি আর সেটা ব্যবহার করতে পারবেন না, এমনটাই কিন্তু আমার ব্যক্তিগত মতামত। এবার জানি যে এই যে পেটিএম রয়েছে সে কিন্তু অবশ্যই দ্রুত কিন্তু এই সংকটের সমাধান করে নিতে পারে বলে আমার মনে হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন পেটিএম অবশ্যই কিন্তু উনত্রিশে ফেব্রুয়ারির পরে অ্যাপ বন্ধ হচ্ছে না, Paytm পেমেন্ট ব্যাংক কিন্তু বন্ধ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝে গেছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।